হঠাৎ করে মাঝে মধ্যে আমরা এমন এমন বিপদের ভিতরে পড়ে যাই, তো বিপদটাকে অতিক্রম করার জন্য মনের ইচ্ছের বাইরে অনেক কিছু আমাদের করতে হয়। সেরকমই একটা বিপদে আমি পড়ে গেছিলাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো গত কয়েকদিন আগে আমরা হচ্ছে গাংনীতে ঘুরতে গিয়েছিলাম। তো গাংনীতে ঘুরতে যেয়ে আমাদের সাথে কী হয়েছিল সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। গাংনীতে যাওয়ার জন্য আমরা প্রথমে বাসা থেকে বের হয়ে একটা লোকাল বাসে উঠে যাই। আর লোকাল বাসে ওঠার কারণ হচ্ছে আমি আমার ছোট ভাইকে বলি যে অনেকদিন যাবত আমি লোকাল বাসে চড়ি নাই, তুই হচ্ছে লোকাল বাসের টিকিট কর। তো লোকাল বাসের টিকিট করে আমরা নর্মালি লোকাল বাসে উঠে যাই। আর লোকাল বাসের ভিতরে প্রচুর গরম ও প্রচুর ভিড় ছিল, যার জন্য একটু কষ্ট হলেও বেশ মোটামুটি আনন্দ করতে করতে গেছি আমি আর আমার ছোট ভাই। তো কিছু দূর যাওয়ার পরেই হচ্ছে হঠাৎ করে আকাশে মেঘ আসে আর মেঘ থেকে বৃষ্টি শুরু হয়ে যায়। বাইরের সাইডটা পুরোটা অন্ধকার হয়ে যায়। বাইরের সাইডটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল, বাট ভয়ও হচ্ছিল। তার কিছুক্ষণ পরেই হচ্ছে আমরা গাংনীতে পৌঁছায় যাই। আর গাংনীতে বাস থেকে নামার সময় প্রচুর বৃষ্টি হচ্ছিল, যার জন্য একটা দোকানের সামনে যেয়ে দাঁড়াই। তো যে দোকানের সামনে যেয়ে দাঁড়াইছিলাম সেই দোকানের সামনে সামনেও হচ্ছে আমাদের ঠাঁই হয় নাই, কারণ প্রচুর মানুষের ভিড় ছিল, ওখানে দাঁড়ানো যাচ্ছিল না ভালো করে। যার জন্য আমি এক দৌড়ায় হচ্ছে রাস্তার অপোজিটে একটা মার্কেটের ভিতরে চলে আসি। এই মার্কেটের ভিতরে এসেও প্রচুর মানুষ ছিল, যার জন্য মার্কেটের বাইরেই আমি দাঁড়ায় থাকি। তো আকাশে অনেক হচ্ছে বিদ্যুৎ চমকাচ্ছিল, অনেক ভয় লাগছিল। আমি আমার ছোট ভাইকে বলি যে চল সামনের দিকে যাই। তো সে হাসাহাসি করে অনেক যে তুমি কেন এমন ভয় পাচ্ছ, ভয় পাওয়ার কোনো কারণ নাই। তারপরেও হচ্ছে অনেক ভয় লাগে, যেহেতু বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে, কিছুই করার ছিল না। আর আমরা যে জন্য গেছিলাম ঘোরার জন্য গাংনীতে ঘুম মেনলি আমরা গেছিলাম আমি দুই ভাই বোন যে ফটোশ্যুট করবো আর হচ্ছে ভিডিও করব, আমরা চারো সাইড ঘুরে বেড়াবো। বাট আমাদের সেটা তো হয়ই না, মানে আমরা একটা বিপদের ভিতরে পড়ে যাই। তো তখন হচ্ছে আমার ছোট ভাই বলে যে তুমি মন খারাপ করিও না, গাংনীতে হচ্ছে একটা রেস্টুরেন্ট নতুন করছে, চলো আমরা সেখানে যাই।
তো তারপরে হচ্ছে বাইরের সাইডে তাকিয়ে দেখি বৃষ্টিটা গুড়ি গুড়ি হচ্ছে এখনো, মানে সেরকম একটা কমেনি। তার জন্য আরেকটু দাঁড়ায় থাকি। আরেকটু অপেক্ষা করার পর হচ্ছে আমরা চলে যাই যে রেস্টুরেন্টে যাইতে চাইছি সেই রেস্টুরেন্টের নিচে। তো সেই রেস্টুরেন্টের নিচে যেয়ে আমি আমার ছোটো ভাইকে বলি যে পুরো জামা কাপড় ভিজে গেছে, এই অবস্থায় রেস্টুরেন্টে যাবো, মানুষ কী বলবে না বলবে। তো বলে যে না তুমি ওঠো তো উঠো, উপরে ওঠো। তখন ও হয়তো আগে থেকেই চিনতো রেস্টুরেন্টটা, আমি জানি না। তো ফাইনালি হচ্ছে আমরা রেস্টুরেন্টে চলে যাই। আর রেস্টুরেন্টটার ভিতরে যেয়ে একটা অনেক অনেক সুন্দর দোলনা থাকে, যে দোলনাতে বসে আমি দোল খেতে থাকি আর কিছু ফটোশ্যুট করি, কতক্ষণ ধরে ভিডিও করি। মাশাআল্লাহ দোলনাটা অনেক অনেক সুন্দর ছিল, আর মানে রেস্টুরেন্টটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। তো তারপরে হচ্ছে আমরা খাবারের অর্ডার করি। তো খাবারের অর্ডার করার পরে আমরা হচ্ছে সময় কাটাই এমনিতেই, আর খাবার দিতে তো একটু টাইম লাগে। তো এটাই হচ্ছে আমাদের সেই কার্নিভাল রেস্টুরেন্ট গাংনীর, মেহেরপুর জেলার গাংনী উপজেলার কার্নিভাল রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটি মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। তো তারপরে হচ্ছে আমরা অপেক্ষা করতে থাকি খাবারের জন্য। আর আমার মাথার চুল তো পুরো বৃষ্টিতে ভিজে গিয়েছিলো, আমার মাথা মাথার ভিতরে প্রচুর পেন হচ্ছিলো, যার জন্য আমি হচ্ছে চুলগুলো নিজে নিজে সরাই সরাই দেখছিলাম। আর হচ্ছে সরাই সরাই দিচ্ছিলাম আর শুকানোর চেষ্টা করছিলাম, কারণ পুরো মাথাটা পানি ভর্তি ছিল একদম। তো তার কিছুক্ষণ পরেই হচ্ছে আমাদের সামনে চলে আসে ঠান্ডা ঠান্ডা গ্লাস ভর্তি মিল্কশেক। আর মিল্কশেকটা ছিল হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের। ভ্যানিলা ফ্লেভারই আমার পছন্দ, অন্যান্য ফ্লেভার ভালো লাগে না। তো ওনাদের ওখানে হচ্ছে ছিল স্ট্রবেরি ফ্লেভার আর হচ্ছে অরেঞ্জ আর হচ্ছে ভ্যানিলা ফ্লেভার। তো ভ্যানিলাটাই আমার পছন্দ যেহেতু, তাই ভ্যানিলাটাই আমি খাইছিলাম। আর বন্ধুরা, শুরুতেই যে দুঃখের কথা আপনাদের বলছিলাম, সেই দুঃখটা হচ্ছে যে সুন্দরভাবে সেজেগুজে বাসা থেকে আমরা গাংনীতে চলে গেছিলাম। গাংনীতে যে বৃষ্টিতে সব জামাকাপড় ভিজে গেছিলো, কি করব না করব দিশাহারা। আর তার ভিতরে হচ্ছে কোনো জায়গায় দাঁড়ানোর একটা জায়গা পাচ্ছিলাম না। তো দাঁড়ানোর জায়গা না পাওয়ার কারণে হচ্ছে আমি যে দৌড়টা দিছিলাম, ওই দৌড়টা তো আমার দেওয়ার কথা না, কারণ মানুষের ভিতরে আমি কেমনে ওইভাবে যে দৌড় দিলাম আমি নিজেই জানি না। বিপদে পড়লে অনেক কিছু করা হয় ইচ্ছের বিরুদ্ধে, সেই কথাটাই হচ্ছে শুরুতে আমি বলছিলাম। তো মিল্কশেক হচ্ছে খাইতে খাইতে আর গল্প করতে করতে মিল্কশেক শেষ না হতে হতে আমাদের সামনে চলে আসে এক প্লেট ভর্তি নাচোস। আর আমি যে রেস্টুরেন্টে যাই না কেন বাইরের কোনো খাবার আমি সেভাবে খাই না, বাট নাচোসটা আমার অনেক পছন্দ, যার কারণে আমি যে কোনো রেস্টুরেন্টে গেলে নাচোসটা অর্ডার করি। তো নাচোস খাওয়া শেষ করে হচ্ছে আমরা রেস্টুরেন্টের বাইরে চলে আসি, কারণ সন্ধ্যা লেগে গেছিলো, বাসায় আমার মেয়েকে রেখে আসছি। তো রেস্টুরেন্টের খাওয়া শেষ করে হচ্ছে আমরা সিঁড়ি দিয়ে নিচে চলে যাই, আর নিচে যেয়ে হচ্ছে সামনের সাইডে চলে যাই। আবারও আমরা লোকাল বাসে যা যাওয়ার জন্য হচ্ছে বাইরে অপেক্ষা করি। তো লোকাল বাস কোথা থেকে কিভাবে যায় সেটা আমাদের জানা ছিল না, যার জন্য আমরা দাঁড়িয়েই থাকি। আর সেখানে দাঁড়িয়ে হচ্ছে কয়েকজনকে জিজ্ঞেস করে তারপরে আরেকটু সামনের দিকে চলে যাই। তো আমার আজকের ভিডিওটা বন্ধুরা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হচ্ছে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।